হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন হচ্ছে দুপুর 1:30 বাজে। তো স্কুল থেকে এসে ছেলেদেরকে নিয়ে এসেছি, খুব গরম দিয়েছে। তো আমার একটা পার্সেল এসেছে, যখন স্কুলে ছিলাম তখনই ফোন করেছিল। তো বললাম 1.5 ঘন্টা পরে আসতে। তো বাড়ি এসে এই ড্রেস ট্রেস চেঞ্জ করে বসলাম, তখনই ফোনটা আসলো। তো পার্সেলটা নিয়ে এসে ঘরে এই যে দেখো আনবক্স করে তোমাদের দেখাচ্ছি কি আছে এটা বলো তো। এটাতে আছে একটা লেহেঙ্গা, মানে মেয়ের জন্য। তো লেহেঙ্গাটা নিয়েছি কালো কালার, কিন্তু ব্লাউজের পিস আছে, সেটা বানাতে হবে। তো মেয়ে নিয়েছে পুজোতে, আমাদের এখানে ক্লাবে প্রোগ্রাম হয়, সেখানে নাচ দেওয়ার জন্যই নিয়েছে, না তো লেহেঙ্গাটা নেওয়ার ইচ্ছে ছিল না। তো জানি না একদিন পরে আর পরবে কি না, কিন্তু দেখো লেহেঙ্গাটা আসছে বড়দের মাপে। তো নিচটা হয়তো কেটে ছোট করতে হবে, আর ব্লাউজের পিস আছে সেটা তো কেটে বানালেই হবে, ওর মাপে বানালেই হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর অনলাইন থেকে অনেক কিছুই নিয়েছি, দুটো শাড়ি, ছেলেদের পাঞ্জাবি, মেয়ের টপ, মানে অনেক কিছুই নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, সেগুলো অন্য একদিন ভিডিওতে দেখাবো, আজকে সেগুলো দেখাবো না। এদিকে তাল এনেছি, তালের বড়া করব। মানে দেখো ভাদ্র মাসে প্রথম, দ্বিতীয় শনিবারে খেয়েছি, কিন্তু আমি তালের বড়াটা এত ভালোবাসি, মানে আমি, আমার ছেলে সবাই। তো প্রথম একবার খেয়েছি, আমি প্রত্যেকবারই দুবার করে তালের বড়া করি। তো এবারেও তাই করেছি। এবার এটা আশ্বিন মাসের আজকে 2 তারিখ, প্রচণ্ড গরম দিয়েছে। তো একটা তাল এনে রেখেছিলাম, দেখো তালটাতে মানে তালটা সেরকম এতটা ভালো নেই, পোকা বেরিয়েছে, তো ফেলে দিয়েছি। তিনটাই বীজ ছিল, তার মধ্যে একটা দুটো করেছি, দেখো এতটুকু রস হয়েছে। তো তালটা ভাবছি কি করব, রাখবো কি রাখবো না। তারপরে এটা ডেকে রেখে দিয়েছি, ছেলেকে ভাত দিয়েছি, আমিও একটু খাবো। আরেক ছেলের শরীর ভালো না, খুবই শরীরটা খারাপ, স্কুল থেকে এসে শুয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে এই দেখো তালের বড়া আমার ভাজা হয়ে গেছে। তো এদিকে যে দেখো ছেলেটার শরীর খুব খারাপ, ও শুয়েই আছে, আর আরেকজন দাঁড়িয়ে আছে। এত গরম কি বলবো, থাকা যাচ্ছে না গরমে। তো আমি তালের বড়া খাচ্ছি, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে আশ্বিন মাসে তালের পিঠা খেয়েছো বা খাবে অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা আর বড় করবো না, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনেই পুজো, তো সবাই পুজোতে মানে অনেক কেনাকাটা করো। আজকের মতো এখানেই, টাটা।